নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমি কোনো রকমের রান্নার ভিডিও নিয়ে আসিনি। আমরা তো প্রতিদিন রান্না করি, আর গ্যাসের কাছে দাঁড়িয়ে কিন্তু রান্না করতে করতে আমাদের কিন্তু স্কিনের অবস্থা একেবারেই খারাপ। তো আজকে আমি না ঘরোয়া উপায়ে একটু স্কিন কেয়ার করে আপনাদের দেখিয়ে দিব, ভীষণই কার্যকরী কিন্তু। তো প্রথমে না আমার এখানে লাগবে ভাতের মাড়, আর ভাতের মাড়ের সঙ্গে এক চামচ চা মিশিয়ে কিন্তু খুব সুন্দরভাবে রূপচর্চা করা যায়। পার্লারে না গিয়ে সহজেই কিন্তু পার্লারের মতো রেজাল্ট পাওয়া যায়। তো বন্ধুরা, যাদের মুখে ব্রণর সমস্যা থাকে, মুখে অনেক রকমের দাগ, ফুসকুড়ি বা চোখের তলায় কালি, এমনকি যাদের ওপেন পোর্স থাকে খুব সহজেই কিন্তু দূর হয়ে যায়। এমনকি মেছেতা থাকলে মাত্র তিনবার এটা ব্যবহার করলে কিন্তু আপনারা ফলাফল পেয়ে যাবেন। তো প্রথমে দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি ভাতের মাড়। এরপরে আসল যে কাজটা, আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখন আমি এক কাপ পরিমাণে জল দিয়ে এখানে এক থেকে দেড় চামচের মতো আমি চা পাতা দিয়ে দিলাম। আর এখন আমি এই চাটাকে বেশ ভালোভাবে ফুটিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু অবাক হচ্ছেন যে ভাতের মাড়ের সঙ্গে চা দিয়ে রূপচর্চা করা যায়। সত্যি অসাধারণ একটা রেমেডি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনারাও অবাক হবেন যে এত সুন্দর একটা রেমেডি। তো যাই হোক, দেখুন এইভাবে করে কিন্তু আমি চাটাকে বেশ ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। চায়ের কিন্তু একটু ঘন কালার করে নিতে হবে, তাহলে কিন্তু বেশ সুন্দর হবে এর ফলাফলটা। দেখুন এইভাবে করে কিন্তু হাই ফ্লেমে রেখে চাটাকে আমি ফুটিয়ে নিলাম। চায়ের কালারটা কিন্তু এখন বেশ সুন্দর এসছে। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে চাটাকে কিন্তু ঠান্ডা করে নিয়ে এখন আমি একটা কাপে চাটাকে ছেঁকে নিচ্ছি। ভাতের মাড়ে অ্যান্টি এজিং প্রপার্টি আছে, আরও আছে ভাতের মাড়ে ময়শ্চার। এতে কিন্তু আমাদের স্কিনটা অনেকটা সফট করে এবং গ্লোয়িং করে তোলে। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমি চাটা একটা কাপের মধ্যে ছেঁকে নিলাম। তো প্রথমে আমার একটা কাজ হয়ে গেল। আর চাটা আমি এখন সাইড করে রেখে দেবো। তো দেখুন চায়ের কালারটা এইভাবে ঘন গাঢ় কালার করে চাটাকে প্রথমে তৈরি করে নিতে হবে। তো দেখুন এখন আমি চাটা সাইড করে রেখে দিচ্ছি। এরপরে দেখুন নিয়েছি ভাতের মাড়। ভাতের মাড়টাকে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ভাতের মাড়টাকে সাইড করে রেখে দেব।
আর ভাতের মারটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, আর ভাতের মারটা কিন্তু একটু ঘন নিতে হবে। যখন ভাতটা বেশ ভালোভাবে ফুটবে তখনই কিন্তু ভাতের মারটা নিয়ে নিতে হবে। এবার এখানে প্রথমে একটা বাটি নিয়েছি, দেখুন। এবার ওই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এখানে চা। তো আমি এখানে কিন্তু এক চামচ থেকে দেড় চামচের মতো শুকনো চা পাতাটা নিয়ে নিলাম। এবার দেখুন ওই চা পাতার মধ্যে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভাতের ফ্যান। তো আমি ভাতের ফ্যান এই চায়ের সঙ্গে দিয়ে দিচ্ছি দু চামচের মতো। তো প্রথমে আমি এক চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটা কিন্তু আমাদের স্কিনটাকে স্ক্রাব করতে ভীষণই হেল্পফুল। তো যাই হোক, আমি এখন এটা আরও একটু ভাতের মাড় দিয়ে মিশিয়ে নিলাম। আর এটা আমি কি রেখে দিব সাইড করে এখানে পাঁচ মিনিটের মতো। তো দেখুন বন্ধুরা, এখন আমি যে চাটা তৈরি করলাম, এবার চায়ের যে তৈরি হওয়া বাকি যে চা পাতাগুলো সেগুলো কিন্তু আমি ফেলে দেব না, এটা দিয়েই কিন্তু আমি একটা ফেস প্যাক বানিয়ে নেব। তো দেখুন আমি এই চা পাতাগুলো এখন আর একটা বাটিতে নিয়ে নিচ্ছি, আর এটা না আমি এখন বেটে নেব। তো দেখুন এখন কিন্তু আমি একেবারে মিহি করে বেটে নিয়েছি। আপনারা চাইলে এটা কিন্তু চামচ দিয়েও বেশ ভালোভাবে মিশিয়ে নিতে পারেন, তবে এইভাবে পেস্ট করে নিলে কিন্তু বেশ ভালো হয় স্কিনের জন্যে। তো যাই হোক, দেখুন দেখুন বন্ধুরা, একেবারে মিহি করে কিন্তু আমি এটা পেস্ট করে নিয়েছি। আর এখন এই চা পাতার মধ্যেই আমি এখানে দিয়ে দিচ্ছি বেসন। তো এখানে আমি এক চামচের মতো বেসন দিয়ে দেব। বেসন প্রত্যেকের ঘরেই থাকে, আর এই ঘরে থাকা উপকরণগুলো দিয়ে আমরা খুব সহজেই কিন্তু রূপচর্চা করে থাকি। দেখুন এখানে আমি বেসন দিয়ে চা পাতার সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন ভাতের মাড়, পরিমাণ মতো ভাতের মাড় দিতে হবে। তো ভাতের মাড় দিয়ে আমি বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আর এই প্যাকটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, আবার খুব একটা বেশি ঘন করা যাবে না। তো এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করুন। সপ্তাহে দুই থেকে তিনবার অবশ্যই ব্যবহার করতে পারেন, ফলাফল একেবারে হাতে নাতে পেয়ে যাবেন। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখন আমি এটা সাইড করে রেখে দিচ্ছি। এবার আমি না এখানে আবার একটা বাটি নিয়েছি। আর দেখুন এখানে আমি এই বাটির মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আমি যে চায়ের লিকারটা তৈরি করে রেখেছিলাম সেই চায়ের লিকারটা। তো আমি এখানে দু চামচের মতো চায়ের লিকারটা দিয়ে দিচ্ছি।
তো এখন দু চামচ চায়ের লিকার দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচের মতো ভাতের মাড়। তো বন্ধুরা, বাকি যেগুলো এগুলো থেকে যাবে সেগুলো কিন্তু তুলে যদি ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু এটা পরে আবার ট্রাই করা যেতে পারে। যেহেতু এখানে আমি সপ্তাহে তিনবার লাগাবো। তো দেখুন এখন আমি চায়ের সঙ্গে ভাতের মাড়টা বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে দেখুন তিনটে আমার রেডি হয়ে গেছে। তো প্রথমে আমি এখানে স্ক্রাব করে নেব। তো এদিকে দেখুন আমি এখানে নিয়েছি একটা বড় বাটি। তো বাটির মধ্যে পরিষ্কার জল নিয়েছি। তো এরপরে এখানে আমি নিয়েছি দেখুন বন্ধুরা একটা পরিষ্কার কাপড়। তো প্রথমে দেখুন আমি স্ক্রাবটা করে নিচ্ছি। আমি হাতে করেই দেখাচ্ছি, আপনারা চাইলে এটা মুখেও করে নেবেন। তো মুখে, ঘাড়ে, কনুইয়ে, হাঁটুতে, শরীরের বিভিন্ন অংশে কিন্তু এটা লাগিয়ে নিতে পারেন। তবে আমি হাতে এটা লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে করে কিন্তু প্রথমে আলতোভাবে এটা লাগাতে হবে। মুখে স্ক্রাব করার সময় কিন্তু খুবই আলতোভাবেই লাগাতে হবে, বেশি কিন্তু ঘষা যাবে না, হালকা করেই কিন্তু এটা ঘষতে হবে। আর এটা কিন্তু আলতোভাবেই লাগাতে হবে, যেহেতু আমাদের মুখের স্কিনটা অনেকটা নরম, শরীরের যে কোনো স্কিনের থেকে মুখের স্কিনটা কিন্তু অনেকটা নরম হয়। আর এইভাবে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো আলতো হাতে এইভাবে করে কিন্তু মেখে নেব। এখানে কিন্তু কোনো রকমের জোরে ঘষা যাবে না, তাহলে কিন্তু স্কিনটা খুবই খারাপ হয়ে যায়। আর এই ভাতের মাড়ের সঙ্গে চা পাতা দিয়ে কিন্তু দারুণ একটা ফেস প্যাক আমি তৈরি করে নিলাম বন্ধুরা, দেখলেন। আর এখানে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো এইভাবে কিন্তু আলতো হাতে এভাবে মাসাজ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আপনারাও এইভাবে করবেন, তাহলে কিন্তু খুবই ভালো হবে। আর দেখুন বন্ধুরা, এখন কিন্তু হালকাভাবে এটা শুকনো হয়ে গেছে। আর এখন আমি ওই কাপড়টা জলের মধ্যে ভিজিয়ে বেশ ভালোভাবে আমি একটু চিপে নিচ্ছি। এবার কিন্তু আমি হাতটাকে পরিষ্কার করে নেব। আমি এখানে হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, আপনারা মুখে করে দেখবেন ভীষণই সুন্দর একটা রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, ভাতের মাড়ের সঙ্গে চা মিশিয়ে দেখুন, পঞ্চাশ বছর বয়সে বুড়িয়ে যাওয়া ত্বক একেবারে কুড়ি বছরের মতো লাগবে। তো নরম, উজ্জ্বল এবং ঝকঝকে হবে, বয়সটা কিন্তু অনেকটা কমে যাবে। তো এটা কিন্তু একেবারে ম্যাজিকের মতো কাজ করে। দেখুন বন্ধুরা, প্রথম স্টেপে দেখতে পেলাম স্ক্রাবটা করে নেওয়ার পরে হাতের হাতের এই অংশগুলো দেখুন কতটা উজ্জ্বল হয়েছে আগের তুলনায়। এবার আমি এটা এবার দেখুন আমি যে ক্লেনজারটা তৈরি করে রেখেছিলাম, আমি কটনটা ডুবিয়ে নিলাম। প্রথমে দেখুন কটনের মধ্যে দিয়ে আমি এইভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়ে ওটা করে নিতে পারেন। তো এইভাবে করে আলতোভাবে কিন্তু এটা মুখে আপনারা নিতে পারেন, শরীরের যে কোনো অংশে। এগুলো কিন্তু চোখের তলায় দিলেও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু কালো স্পটটা চলে যাবে। তো প্রথমে আমি দেওয়ার পরে আবারও একবার ওপর থেকে এইভাবে কটনটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই যে বাকি থেকে গেল যেগুলো, সেগুলো কিন্তু ফ্রিজে তুলে রাখবেন, পরে সেটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো এই রকম করে যদি আপনারা সপ্তাহে দু থেকে তিনবার করেন, দেখবেন পার্লারে যাওয়ার দরকার পড়বে না, অনেক টাকা কিন্তু আপনারা বাঁচিয়ে নেবেন। তো এখন আমি এটা আবারও একটা ভিজা কাপড় দিয়ে বেশ ভালোভাবে মুছে নিচ্ছি। বাইরে থেকে কেমিক্যাল প্রোডাক্টগুলো না ব্যবহার করে এইগুলো যদি আপনারা ব্যবহার করেন, দেখবেন অনেক কিন্তু আপনাদের স্কিনের অনেক গ্লো হবে আর অনেক কিন্তু উপকারী। এখানে কিন্তু এগুলো ব্যবহার করলে কোনো রকম ব্রণ ফুসকুড়ি কিছুই হবে না, কালো স্পটও থাকবে না, মেচে তার দাগও পর্যন্ত থাকবে না। এবার দেখুন আমি যে ফেস প্যাকটা তৈরি করে রেখেছিলাম, বেসন চায়ের পাতাটা যে আমি বেটে রেখেছিলাম আর সঙ্গে যে ভাতের ফ্যান, সেটা এবার আমি অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে করে কিন্তু আলতো হাতে আলতো হাতেই আমি এইভাবে অ্যাপ্লাই করে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এই ফেস প্যাকটা দেওয়ার সময় একেবারে কোনো রকমের ঘষাঘষি চলবে না, আলতো হাতেই কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আপনারা দেখুন প্রথমবারেই সপ্তাহে আমি তিনবার বলেছি, এক সপ্তাহ করে দেখুন, তারপরে কিন্তু ফলাফল একেবারে পেয়ে যাবেন হাতে নাতে। তখন এটাই কিন্তু আপনারা সবসময়ের জন্য ব্যবহার করবেন। তো এটা যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন এইভাবে করে কিন্তু বেশ ভালোভাবেই অ্যাপ্লাই করে নিতে হবে। আমি একটু বেশি করে লাগিয়ে নিচ্ছি। এই যে বাকি যে প্যাকটা থেকে গেল, এটা কিন্তু আপনারা ফ্রিজে তুলে রেখে দেবেন, পরে কিন্তু আপনারা যে কোনো সময় অ্যাপ্লাই করতে পারেন। এবার দেখুন এখানে কিন্তু আমি এটা ভিজা কাপড় করে মুছে নেব। এখানে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো রেখেছিলাম, আর এটা আমি কিন্তু ফ্যানের নিচে রেখে হাতটা শুকিয়ে নিয়েছি। এখন আমি ভিজা কাপড় করে এটা মুছে নেব। এটা কিন্তু বেশি বেশিক্ষণ রাখার কোনো দরকার নেই, পাঁচ থেকে সাত মিনিটের মতো রাখলেই হবে। এবার দেখুন কতটা গ্লো করছে, আপনারা দেখেই বুঝতে পারবেন, একেবারে ম্যাজিকের মতো কিন্তু এই ফেস প্যাকটা কাজ করে। ভাত কিন্তু সবার বাড়িতে হয়, আর এই ভাতের মাড় দিয়ে যে এত সুন্দর একটা ফেস প্যাক বানানো যায় দেখেই সত্যি আপনারা অবাক হয়ে যাবেন। দেখুন বন্ধুরা কতটা গ্লো করছে আগের তুলনায়।
এই ভিডিওটি ভালো লাগলে একটা মিষ্টি কমেন্ট করবেন। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানানোর জন্যে। তো দেখুন বন্ধুরা, এবার কিন্তু আমি হাতটা পুরোপুরি পরিষ্কার করে নিয়েছি। তাহলে দেখেই বুঝতে পারছেন রেজাল্ট কিন্তু একেবারে হাতে নাতে কতটা গ্লো করছে দেখুন। এবার এই হাতটা দেখুন, দুটো হাত আমি দেখাচ্ছি, দুটো হাত আপনারা দেখুন কতটা চেঞ্জ হয়েছে আমার বাম হাতটা। এইভাবে আপনারা অবশ্যই অ্যাপ্লাই করুন, দেখবেন আপনাদেরও ভীষণ উপকার হবে। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আপনাদের অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল।